এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষই মরণশীল। পৃথিবীর মায়া ত্যাগ করে একসময় পরিবার ছেড়ে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যু মানুষের জীবনে একটি স্বাভাবিক ঘটনা। যখন কেউ মারা যায় তখন পরিবার পরিজনদের অনেক কষ্ট হয়। তেমনি একটা সন্তানের জীবন থেকে যদি মা বাবা মারা যান তাহলে সেই সন্তান অনাথ হয়ে যায়। কারণ এই পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসে মা এবং বাবা। মা বাবা যখন বেঁচে থাকে তখন সন্তানের কোনো বিপদ আপদ হতে দেয় না তারা। মা এবং বাবা সন্তানকে খুবই ভালোবাসে। মা ভালোবাসা দিয়ে সন্তানকে আগলে রাখে এবং বাবা বটগাছের ছায়ার মতো তাকে ছায়া দেয়। যে সন্তান তার মা বাবাকে সবচেয়ে ভালোবাসে, যদি তার মা বাবা মারা যান তখন সে সন্তানের অনেক কষ্ট হয়। পৃথিবীতে সবাই তোমাকে ঠকালেও মা বাবা কোনোদিন তোমাকে ঠকাবে না। মা ছাড়া শুধু বাড়ি নয়, জীবনটাই অসম্পূর্ণ। বাড়িতে যত মানুষ থাকুক না কেন, মা না থাকলে পুরো বাড়িটাই খালি। পৃথিবীর সব কিছুর অভাব পূরণ করা যায়, কিন্তু মা বাবা মার অভাব পূরণ করা যায় না। বাবা নামক মানুষটা যখন থাকবে না তখন মাথার উপর ছায়াদানকারী বট বৃক্ষটাও থাকবে না। আমার দেখা সবচেয়ে সুন্দরী মহিলা হলেন আমার মা। মায়ের কাছে আমি চিরঋণী। আমার জীবনের সমস্ত শিক্ষা তার কাছ থেকে পাওয়া। এই পৃথিবীতে একমাত্র বাবাই এমন এক ব্যক্তি যে নিজের চেয়েও নিজের সন্তানকে এগিয়ে যেতে দেখতে চায়। যতই দুঃখ আসুক না কেন, দুঃখের ছায়া কখনোই সন্তানের উপর সে পড়তে দেয় না। সে হলো বাবা। যার বাবা নেই সেই জানে যে বাবা না থাকার কতটা যন্ত্রণা। ছোট থেকে ঘুমিয়েছি বাবা মার কুলে মাথা রেখে, এখন বাবা মা নেই, ঘুমটা আর আগের মতো হয় না। বাবা মা এমনই যারা তাদের নিজেদের চাহিদা মেটানোর আগে সন্তানের চাহিদা পূরণ করে দেয়। বাবা মায়ের মন জয় করুন, তবে আপনি সফল হবেন, নইলে সারা বিশ্ব জয় করেও হেরে যাবেন। যতক্ষণ বাবা এবং মায়ের ছায়া সন্তানের ওপর থাকে ততক্ষণ তারা তাদের সন্তানের সামান্যতম ক্ষতি হতে দেন না। যে ব্যক্তি তার বাবা এবং মাকে তার সবচেয়ে বড় সম্পদ বলে মনে করে তার কখনোই অর্থের অভাব হয় না। বাবা মায়ের সেবা করা মানে ঈশ্বরের সেবা করার মতো। বাবার আশীর্বাদ পাহাড়ের চেয়ে উঁচু, মায়ের ভালোবাসা সমুদ্রের চেয়েও গভীর। মা বাবার জীবন কেটে যায় সন্তানের জীবন গড়তে গিয়ে, তাই তাদেরকে কখনো অসম্মান করো না। কিছু মানুষের ভালোবাসা কখনো কমে না, আর সেই মহান ব্যক্তি হলেন মা বাবা।
বাবা মা হলো সেই ব্যাংক যেখানে কষ্ট জমা দিয়ে সুখ নেওয়া যায়। এই পৃথিবীতে মা বাবার থেকে আপন কেউ নেই। পৃথিবীতে একমাত্র যাদেরকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায় তারা হলো মা বাবা। টাকা দিয়ে সব পাওয়া গেলেও মায়ের মতো মূল্যবান সম্পদ আর বাবার মতো ছায়া কখনো পাবেন না। পৃথিবীর সবচেয়ে বড় সুখ কি জানো? মা বাবার আদর। সবচেয়ে বড় কষ্ট কি জানো? মা বাবার চোখের জল। সবচেয়ে অমূল্য রতন কি জানো? মা বাবার ভালোবাসা।
গাছের বয়স বেশি হলে গাছ কাটবেন না, গাছটি ফল না দিতে পারলেও ছায়া দেবে। তেমনি মা বাবা বৃদ্ধ হলে তাদের অবহেলা করবেন না, কারণ তারা টাকা পয়সা না দিলেও আপনার জন্য দোয়া করবেন। মা মানে নিজের কান্না চেপে রেখে সন্তানের মুখে হাসি ফুটানো। প্রতিটা মা হয়তো সুন্দরী হয় না, কিন্তু প্রতিটা সন্তানের কাছে তার মা শ্রেষ্ঠ সুন্দরী। মা কখনো বলেন না যে আমাকে সবসময় খুশিতে রাখবে, মা বলেন তুমি সবসময় খুশি থাকো। মায়েরা হলো বোতামের মতো, তারা সবসময় সন্তানকে আগলে রাখে। আমি অনেক বোকা হতে পারি, অনেক খারাপ ছাত্র হতে পারি, অনেক কালো হতে পারি, কিন্তু আমার মায়ের কাছে আমি তার শ্রেষ্ঠ সন্তান। বাবা মানে কোনো কিছু হলে ভয় কিসের, আমি তো আছি সাথে। বাবা মানে পাঁজর ভাঙা কষ্ট করেও হাসি মুখে বাড়ি ফেরা। বাবা মানে শত শাসনের মাঝেও এক নিবিড় ভালোবাসা। বাবা মানে যার হাত ধরে পৃথিবীর বুকে প্রথম পথ চলা। জানো বাবা, তুমি আকাশের সবচেয়ে সুন্দর তারা, কারণ তুমি ছাড়া আমি পথ হারা।
বাবা মা হলেন বাড়ির ছাদের মতো, যারা নিজে পুড়ে সবসময় সন্তানদের ছায়া দেয়, কিন্তু মুখ ফুটে কখনো কিছু বলেন না। কোনো বাবা মার কাছেই তার সন্তান কুৎসিত হয় না। আমার প্রথম সন্তান হচ্ছে একটি জীবন্ত খেলনা। সেই খেলনার সবকিছু অত্যন্ত আনন্দের। খেলনা যখন হাসে বাবা মাও হাসে, আবার যখন কাঁদে বাবা মার মুখও চিন্তিত হয়ে যায়। বাবা মা হলেন সেই মানুষ যে জীবনের সব পরিস্থিতিতে তোমার পাশে থেকেছে এবং থাকবে। পৃথিবীতে সবাই তোমাকে ভালোবাসবে, সেই ভালোবাসার কোনো না কোনো প্রয়োজন লুকিয়ে থাকবে, কিন্তু বাবা মা এমন দুইজন ব্যক্তি যে কোনো প্রয়োজন ছাড়াই তোমাকে ভালোবাসবে চিরজীবন। বাবা মা এমন দুইজন মানুষ যারা সবসময় করে যান, কিন্তু কোনোদিন বিনিময়ে কোনো প্রতিদান চান না। বাবা মার হাত যার মাথার ওপর নেই, তার মতো কঠিন বাস্তবতার সামনে কেউ সম্মুখীন হয় না। সবচেয়ে অসহায় সেই ছেলে যার বাবা মা মারা যাওয়ার আগে তার কোনো চাকরি হয়নি। বাবা মা একদিন মরে যাবে, কিন্তু ওনাদের পরিচয় টিকে থাকবে সন্তানের ভালো কাজের মাধ্যমে। বাবা মায়ের মতো নিঃস্বার্থভাবে কেউ আপনার পাশে থাকবে না এবং যত্ন নিবে না। আপনি আপনার বাবা মায়ের জন্য যা করবেন এবং যেমন ব্যবহার করবেন, আপনার ছেলে মেয়ে থেকে ঠিক একই রকম ভালোবাসা এবং ব্যবহার ফিরে পাবেন। একজন মেয়ে তার স্বামীর কাছে রানীর আসন নাও পেতে পারে, কিন্তু প্রত্যেক মেয়ে তার বাবা মার কাছে রাজকন্যা। যখন তুমি তোমার মা বাবার চোখের দিকে তাকাবে, তখন তুমি দুনিয়ার সেরা ভালোবাসাটা দেখতে পাবে। একমাত্র মা বাবার ভালোবাসা ছাড়া এই পৃথিবীতে ফ্রিতে কিছু পাওয়া যায় না। মা বাবা হারানো মানে মাথার উপরে ছাদ হারিয়ে ফেলা।
কোনো একটা বিষয় মা বাবাকে দুইবার ভাবতে হয়, একবার তার সন্তানের জন্য আর একবার নিজের জন্য। মা বাবা মানে সাহস, মা বাবা আসলে বাস্তব হাসি খুশির জীবন। মা বাবা মুদের রক্ষক, মা বাবা মুদের সম্পদ, সব সংগ্রামের স্রষ্টা। মা বাবা থেকে তৈরি প্রতিটি জীবনের পৃষ্ঠা। মা একটি ঘরের খুঁটি, বাবা হচ্ছে একটি ঘরের সাল, আর সন্তান হলো সেই ঘরের মালিক। মা বাবা কখনো হয় না পর, যতই আসুক তুফান ঝড়, অন্যের ভালোবাসা হতে পারে ছলনা, কিন্তু মা বাবার ভালোবাসা পৃথিবীর কোনো কিছুর সাথে হয় না তুলনা। ক্ষুধার্ত সন্তানের কান্না একজন মা বাবার কাছে করোনা ভাইরাসের চেয়েও ভয়ঙ্কর। লাইফে সাকসেস হতে চাইলে নিজের মা বাবাকে কখনো কষ্ট দিও না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।